আমি যাচ্ছি এখন পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় যে ম্যানগ্রোভ বন সুন্দরবন, সেই সুন্দরবনের দিকে। এটা হচ্ছে বংশীপুর থেকে ঠিক মুন্সিগঞ্জের রোড। এই রোডের চারিপাশে কিন্তু এখন যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তার কারণ হচ্ছে শীতের একটা ইমেজ শুরু হয়েছে, মনে হচ্ছে আজকে শীতের দ্বিতীয় দিন। গত দিন থেকে হচ্ছে হালকা হালকা ঠান্ডা পড়া শুরু হয়েছে। আর আজকে গতদিনের তুলনায় একটু হালকা ঠান্ডা বেশি এবং কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ। তার মানে আমরা অবশেষে 2025 সালের শেষের দিকে আমরা একটা শীতের ইমেজ পেয়েছি, অবশ্যই অলরেডি পেয়ে গেছি। আর এই শীতকালেই তো ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। এই সাতক্ষীরা রোড দিয়ে যারা সুন্দরবন যেতে চান তাদের এই পথ ধরেই সুন্দরবন যেতে হবে। এবং এই বংশীপুর থেকে যে মুন্সিগঞ্জের যে রাস্তা, এই রাস্তা কিন্তু কোনো রকম কোথাও কোনো খারাপ নাই, মোটামুটি রাস্তাটা খুবই ভালো। আর এই রাস্তা দিয়ে যারা বাইকে যান বা অন্য অন্য যে কোনো যানবাহনে যান না কেন যেতে পারবেন। এবং রাস্তার পরিবেশ বা প্রাকৃতিক যে সৌন্দর্য, এটা কিন্তু একটা গ্রাম্য পরিবেশের একটা সৌন্দর্য, অনেক সুন্দর লাগছে। দেখেন গ্রামের প্রাকৃতিক একটা অপরূপ সৌন্দর্য, এই সৌন্দর্যের মাঝে আপনি সড়ক পথে সুন্দরবন যেতে পারবেন। আর এই এলাকার প্রধান যানবাহন হচ্ছে আপনার motor bike, van, easy bike এবং বাসেও আপনি যেতে পারবেন। তবে বাসগুলো খুব সীমিত আকারে চলে এই এলাকায়। আপনারা যারা মুন্সিগঞ্জ নীলডুমুর দিয়ে সুন্দরবন যাবেন তাদের জন্য এই পথটাই বেস্ট। এবং এই রাস্তা এখন কিন্তু অনেক সুন্দর রাস্তা। গত বছর এই রাস্তাটা নতুন তৈরি হয়েছে, এখনো পর্যন্ত এই রাস্তা খুবই সুন্দর রাস্তা। এই দেখেন, যেদিকে তাকাবেন অপরূপ সুন্দর। সুন্দরবনে ঢোকার আগেই এখানের যে সৌন্দর্য, এটা দেখার মতন একটা সৌন্দর্য। এখন আছি হচ্ছে বংশীপুর থেকে যখন এই মুন্সিগঞ্জ রোডে যাচ্ছি, আর এইখানে আছি এই এলাকাটা হচ্ছে সিরফুলখাটি ধুমঘাট এলাকা। ধুমঘাট সম্পর্কে একটু আপনাদেরকে শেয়ার করি যে ধুমঘাট মূলত একটা সময় এই যে বাংলার বারো ভূঁইয়া ছিল, বাংলার বারো ভূঁইয়া রাজা প্রতাপাদিত্য, ওনার রাজধানী ছিল এই ধুমঘাটেই। সেই কারণে ধুমঘাটটা একটা সময় অনেকটা বিখ্যাত ছিল। কালক্রমে আমাদের মাঝ থেকে হয়তো অনেকেই আমাদের এই জেনারেশন হয়তো অনেকেই ধুমঘাট সম্পর্কে জানে না, তবে এই এলাকার অধিকাংশ মানুষই ধুমঘাট সম্পর্কে জানে। আর সামনে হচ্ছে মনসুর সর্দারের গ্যারেজ বলে, এটা মুন্সিগঞ্জ থেকে একটু আগে। এটা কিন্তু খুব নাম করা একটা গ্যারেজ। এটা মোটামুটি একটা ছোটখাটো একটা বাজার, গ্রাম অঞ্চলের মধ্যে এরকম একটা ছোট বলাও যাবে না, মোটামুটি বড় একটা বাজার। এটা ঠিক মুন্সিগঞ্জের আগে। আর এই রোড দিয়েই মুন্সিগঞ্জ কলেজ, এই যে এই রোড দিয়ে মুন্সিগঞ্জ কলেজ যেতে পারবেন। এই রোডগুলো দিয়ে আবার আপনি হরিনগর যেতে পারবেন, সুন্দরবন স্কুল আছে। সড়ক পথে সুন্দরবন। আমি বংশীপুর থেকে রওনা দিয়েছি। আর এখান থেকে আপনি খুব ভালো একটা পথ পাবেন, যেহেতু আমাদের ভেটখালি থেকে সুন্দরবন যাওয়া খুব বেশি সহজ নয়, ওখান থেকে কঠিন। আর ভেটখালি রোডের কাজও চলছে, ওই রাস্তা দিয়ে কখনো কেউ ভুল করে যাবেন না। আপনারা যারা সড়ক পথে আসবেন অবশ্যই মুন্সিগঞ্জ দিয়ে যাবেন। আর একটা কথা বলি, মুন্সিগঞ্জ থেকে আপনারা যারা সুন্দরবন যাবেন, সুন্দরবন থেকে ঘোরার আগে অবশ্যই আমাদের বংশীপুর ঐতিহাসিক শাহী মসজিদ আছে, সেই শাহী মসজিদটা ভ্রমণ করে যাবেন। কারণ এই শাহী মসজিদটা হচ্ছে সম্রাট আকবর, মুঘল সম্রাট আকবরের আমলের একটা মসজিদ। এই শাহী মসজিদ নিয়ে অনেক ইতিহাস আছে। যারা ভ্রমণ পিপাসু ব্যক্তি তারা অবশ্যই এখানে গেলে কিছু কিছু যারা মসজিদের হুজুর আছে বা বয়স্ক ব্যক্তি আছে তাদের কাছে শুনলে আপনারা এগুলো জানতে পারবেন। এবং আরেকটা বিখ্যাত জায়গা হচ্ছে যে জায়গায় ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছিল, সেটা হচ্ছে ঈশ্বরীপুর যশোরেশ্বরী মন্দির। এই জায়গাটা কিন্তু অনেকটা বিখ্যাত। এই এলাকাটা টোটালি আমাদের শ্যামনগর থানার এই যে ঈশ্বরীপুর এলাকাটা অনেক বেশি বিখ্যাত এবং প্রাচীন একটা জনপদ বলা যায়। যে বাংলার বারো ভূঁইয়ার সময় যে জনপদগুলো বিখ্যাত ছিল তাদের মধ্যে এই যশোরেশ্বরী মন্দির, ওই বংশীপুর ঐতিহাসিক শাহী মসজিদ, এইগুলো কিন্তু অনেকটা বিখ্যাত। যা হোক, আমরা যাচ্ছি এগিয়ে। আমরা মুন্সিগঞ্জ খুব বেশি দূরে নয়, বংশীপুর থেকে অনলি 10 কিলোমিটার আপনি গেলেই মুন্সিগঞ্জ পাবেন। তারপরে হচ্ছে ওখান থেকে নীলডুমুর যাবেন, নীলডুমুর থেকে খুব সহজ হবে। এবং মুন্সিগঞ্জ কিন্তু একটা ফরেস্ট অফিস আছে, ওখান থেকে কিন্তু যাওয়া যায়। কিন্তু সবচেয়ে বেটার হয় আপনি যখন নীলডুমুর থেকে যাবেন, নীলডুমুর থেকে যদি আপনি কলাগাছি যেতে চান তাহলে কিন্তু সবচেয়ে বেটার হয়। তার কারণ হচ্ছে ওইখান থেকে যেয়ে আপনি ঘুরে আসবেন হচ্ছে মুন্সিগঞ্জে এসে উঠবেন, এটা সবচেয়ে বেটার হয়। বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, এই যে গ্রাম বাংলা যখন ঘুরবেন, শহরের চার দেয়ালের মধ্যে বন্দি না থেকে মাঝে মাঝে এরকম গ্রাম বাংলা একটু ঘোরেন, দেখবেন গ্রাম কত সুন্দর, বাংলার প্রকৃতি কত সুন্দর, এটা আপনি গ্রাম ঘুরলেই দেখতে পাবেন। এই গ্রাম অঞ্চলের মধ্যে হচ্ছে এরকম ধরনের জায়গায় আপনি তেলের পাম্প হয়তো নাও পেতে পারেন, কিন্তু এই জায়গায় কিন্তু তেলের পাম্প আছে। তবে একটা বিষয় হচ্ছে এই তেলের পাম্পে এখন অকটেন সরবরাহ নাই, শুধু পেট্রোল এবং ডিজেল।
এই যে এই জায়গাটা একটা মোটামুটি বড় আকারে একটা তেলের পাম্প আছে। এটা হচ্ছে মুন্সিগঞ্জের একেবারে আগে, মুন্সিগঞ্জের আগে এখানে কিন্তু বড় একটা শিক্ষা প্রতিষ্ঠান এবং বেশ নাম করা এই এলাকার শ্যামনগর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। এইটা পুরো সরকারি এবং বেশ বড় একটা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান এবং নাম করা একটা শিক্ষা প্রতিষ্ঠান এই শ্যামনগরের মুন্সিগঞ্জের ঠিক আগেই। এরকম অপরূপ সৌন্দর্যের, মানে প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের মাঝে এরকম একটা জায়গা, এরকম জায়গায় মনে হয় যদি আবার ছোট থাকতাম তাহলে এখানে আবার পড়তে পারতাম। এটা খুব কিন্তু দেখলে খুব ভালো লাগে। দেখেন চোখ ধাঁধানো একটা সৌন্দর্য, রাস্তা যেমন রাস্তা সুন্দর, নতুন একটা রাস্তা, রাস্তার দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য একটা চোখ ধাঁধানো সৌন্দর্য। মুন্সিগঞ্জ থেকে মুন্সিগঞ্জেই সুন্দরবনের বাংলাদেশের সবচেয়ে, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় যে বন, ম্যানগ্রোভ বন সুন্দরবন, তার পরশটা কিন্তু এখান থেকেই শুরু হয়েছে। এই নদীর যে রাস্তা, এটাই কিন্তু নদীর রাস্তা, এটা কিন্তু সামনে। আর এটা হচ্ছে মুন্সিগঞ্জ বাজার। বাজারটা কিন্তু বেশ বড়, মানে শ্যামনগর থানার মধ্যে এই বাজারটা কিন্তু একটা অন্যতম বড় একটা বাজার। এখানে বেশ বড় একটা বাজার। এই এলাকায় প্রধান যানবাহন হচ্ছে মোটর বাইক, তারপর হচ্ছে ইজি বাইক, তারপর হচ্ছে মানে ব্যাটারি চালিত ভ্যান। আর এখানের একটা সুন্দর একটা দৃশ্য পাবেন, সেটা হচ্ছে ভ্যানগুলা অন্যান্য এলাকায় যেমন ভ্যানগুলা ফাঁকা থাকে, এখানে কিন্তু ভ্যানগুলো ফাঁকা বলতে ঠিক এই যে একটা ভ্যান দেখেন, এই ভ্যানে কিন্তু এই যে সই দিয়া, ঠিক আছে, আর এই এলাকার মানুষ সই বলে। এই যে এইটাই কিন্তু সুন্দরবনের যে নদী, এই নদীটাই শুরু হয়েছে। এই যে সামনে কিন্তু সুন্দরবন অলরেডি চলে আসছি। আর এটা হচ্ছে সেই আকাশ নীলা ট্যুরিজম, এখান থেকে শুরু হয়েছে। আর এটা হচ্ছে মুন্সিগঞ্জের ফরেস্ট অফিস, এই ডান পাশে। এইটা হচ্ছে আমাদের আকাশ নীলা ইকো ট্যুরিজম। এই জায়গাটা কিন্তু ইত্যাদি অনুষ্ঠান হয়েছিল, হানিফ সংকেত ইত্যাদি অনুষ্ঠান করছিল, খুব সম্ভবত 2015-16 দিকে হবে, এক্সাক্ট সালটা আমার মনে নাই। আর এইখানে আমরা সামনে যাবো কলবাড়ি। এইখানে একটা নদীর উপরে কিন্তু একটা ব্রিজ আছে, ছোটখাটো একটা ব্রিজ। এই ব্রিজটা কিন্তু অনেক আগের, ছোটকালে দেখেছি এই ব্রিজটা, আমার মনে হয় 30-35 বছরের উপরে এই ব্রিজটা হবে। এই যে এই একটা নদীর উপরে ঠিক এইটা দিয়েই আমরা বুড়িগোয়ালিনী যাব। এই দেখেন এইখান থেকে কিন্তু সুন্দরবনের একটা ছড়া হয়েছে, নদীর নামটা হয়তো জানা নাই। এইখানেই দেখেন এই যে সুন্দরবন কিন্তু এখান থেকে শুরু হয়েছে। আর এদিকে এই এখানে একটা নদী কিন্তু এইভাবে আসছে। এই যে এই যে সুন্দরবনের অপরূপ সৌন্দর্য। এটা হচ্ছে কলবাড়ি একটা বাজার। এই বাজারটাও মোটামুটি বড় একটা বাজার। দেখেন এই যে মিষ্টি বা বিভিন্ন মিষ্টি সাজিয়ে রেখেছে, গজা, জিলাপি, বিভিন্ন খাজা, আর এই যে পান বিক্রি করে। এটা একটা বাজার। এইটা কিন্তু মাছের বাজার। এই যে একজন মাছ নিয়ে বসে আছে।
রাস্তার পাশেও অনেকে মাছ বিক্রি করে। এই ভ্যানের দেখেন এই যে সইদিয়া, আপনি রোদে হাত থেকে মুক্তি পাবেন, রোদ বৃষ্টি ঝড় সবার হাত থেকে মুক্তি পাবেন। এখান থেকে কিন্তু এই যে নীলডুমুর 5 কিলো, এটা কলবাড়ি থেকে নীলডুমুরে এই রোড দিয়েই নীলডুমুর থেকে এই মানে কলবাড়ি থেকে মুন্সিগঞ্জের যে রোড, এই রোডের দুই পাশে চিংড়ির হ্যাচারি, কাঁকড়ার হ্যাচারি অনেকগুলো আছে, অনেকগুলো প্রজেক্ট। এই একটা চিংড়ি মাছের হ্যাচারি, নিউ যমুনা। এই দেখেন এই হ্যাচারিটা কিন্তু বড় একটা হ্যাচারি। আর এইখানে কিন্তু অধিকাংশ জায়গায় হচ্ছে কাঁকড়ার প্রজেক্ট করা। এইগুলো কিন্তু কাঁকড়ার প্রজেক্ট। হ্যাঁ, এটা একটু ভিতরে এই যে দেখেন এই হচ্ছে কাঁকড়া, এর ভিতরে কিন্তু এই যে ছোট ছোট খাঁচা, এর ভিতরে কাঁকড়া চাষ করা হয়েছে। এটা কিন্তু হচ্ছে কাঁকড়ার একটা প্রজেক্ট। মোটামুটি এই যে ছোট ছোট যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু কাঁকড়া দেওয়া আছে, কাঁকড়া চাষ এর মধ্যেই করে। এই দেখেন এটা কিন্তু বড় বড় একটা জায়গা নিয়ে করা, এর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কাঁকড়া আছে। এভাবে যাচ্ছি আমরা নীলডুমুর, এখান থেকে অনলি 4 কিলো পথ আছে। এই যে দেখেন এই একটা কাঁকড়ার প্রজেক্ট, এটা কিন্তু অনেক বড় একটা কাঁকড়ার প্রজেক্ট। এখানে কিন্তু এর মধ্যে কিন্তু চাষাবাদ করছে, অনেক বড় একটা প্রজেক্ট। এই নীলডুমুর মানে মুন্সিগঞ্জ থেকে নীলডুমুর রোডে আপনি অনেকগুলো এরকম কাঁকড়ার প্রজেক্ট দেখতে পাবেন। নীলডুমুর ব্যাটালিয়ান 14 বিজিবি, এইখান থেকে কিন্তু আমরা বামে ঢুকবো। দেখেন এখানে ওই যে মেন রাস্তা হচ্ছে ওইটা, আর এখান থেকে কিন্তু আড়াইও যাওয়া যায়, আপনি ওই রাস্তাতেও যেতে পারবেন। এই রেঞ্জ হচ্ছে কর্মকর্তার কার্যালয়, ওইটা হচ্ছে ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমাদের নীলডুমুর ফরেস্ট অফিস। এই হচ্ছে নীলডুমুর বাজার, আর এখানে সামনে হচ্ছে ফরেস্ট অফিস, ওই সরি সামনে হচ্ছে নীলডুমুর বিজিবি ক্যাম্প, এটা হচ্ছে সামনেই, আর পিছনে ফরেস্ট অফিস। এখন জোয়ার আসছে কিন্তু নদীতে, এই জোয়ারে টইটম্বুর একটা সুন্দর নদী আমরা দেখতে পাবো। এটা হচ্ছে নৌথানা, বুড়িগোয়ালিনী নৌথানা। এই নৌথানা কিন্তু সব জায়গায় দেখা যায় না, এটা হচ্ছে নৌথানা। আর এখান থেকে কিন্তু বিজিবি ক্যাম্প শুরু হয়েছে নীলডুমুর বিজিবি ক্যাম্পের সামনে। আমাদের উদ্দেশ্য হচ্ছে সুন্দরবন আজকে ভ্রমণ করার ইচ্ছা না, আমি আপনাদের সড়ক পথে দেখালাম যে কীভাবে সুন্দরবন আসবেন। তবে উদ্দেশ্য হচ্ছে গাবুরায় যাব, কারণ গাবুরা হচ্ছে এটা নিয়ে একটা খুব কৌতূহল আছে। গাবুরা হচ্ছে বাংলাদেশের থেকে বিচ্ছিন্ন একটা এলাকা। এইখান থেকে এই নীলডুমুর, এখান থেকে মুন্সিগঞ্জ থেকে এদিকে এসে সোজা হচ্ছে এই নীলডুমুর, এইখান থেকে যাবো হচ্ছে গাবুরায়। আর এই জায়গা থেকে কিন্তু আমাদের সুন্দরবনের যাত্রাগুলো শুরু হয় কিন্তু এই জায়গা থেকে। সবাই যারা হচ্ছে শ্যামনগর থেকে শ্যামনগর দিয়ে যায় তারা এই জায়গা থেকে কিন্তু সুন্দরবনেই যায়। যে কলাগাছি বলেন বা ওই যে অন্য অন্য যে জায়গাগুলো যায় সব এই জায়গা থেকে যায়। এটা হচ্ছে নীলডুমুর, নীলডুমুর হচ্ছে ঘাট। এখান থেকে কিন্তু সবাই সুন্দরবন অভিমুখে যায়। আর এইখান থেকে আমরা গাবুরায় যাব। একেবারে নদীতে জোয়ারে টইটম্বুর।